আসসালামু আলাইকুম। যারা খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। আপনি যদি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার আরবি কথা ভালো। ইনতা আরবি কালাম জেইন। এখানে ইনতা মানে তোমার, আরবি কালাম মানে আরবি কথা, জেইন মানে ভালো। ইনতা আরবি কালাম জেইন অর্থাৎ তোমার আরবি কথা ভালো। তিন দিন পরে আসবেন। বাদ তালাতা ইয়াউম ইজি। এখানে বাদ মানে পরে, তালাতা মানে তিন, ইয়াও মানে দিন, ইজি মানে আসা। বাদ তালাতা ইয়াউম ইজি অর্থাৎ তিন দিন পরে আসবেন। আমার বড় গাড়ি দরকার। আনা আবগা কাবির সাইয়ারা। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, কাবির মানে বড়, সাইয়ারা মানে গাড়ি। আনা আবগা কাবির সাইয়ারা অর্থাৎ আমার বড় গাড়ি দরকার। দুঃখিত, আমি বুঝতে পারছি না। আনা আসিফ আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, মাফি মালুম মানে না বোঝা। আনা আসিফ আনা মাফি মালুম অর্থাৎ দুঃখিত, আমি বুঝতে পারছি না। এই কাজটি তাড়াতাড়ি করো। হাদা সুগল সবই সোরা সোরা। এখানে হাদা সুগল মানে এই কাজটি, সবই মানে করা, সোরা সোরা মানে তাড়াতাড়ি। হাদা সুগল সবই সোরা সোরা অর্থাৎ এই কাজটি তাড়াতাড়ি করো। আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। আলিয়াও মাই ইজি মুমকিন বুখরা ইজি। এখানে আলিয়াউম মানে আজ, মাই ইজি মানে আসেনি, মুমকিন মানে সম্ভবত, বুখরা মানে কাল, ইজি মানে আসা। আলিয়াউ মাই ইজি মুমকিন বুখরা ইজি অর্থাৎ আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। আমার বাবা অনেক অসুস্থ। আনা বাবা জিয়াদা মারিদ। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা বাবা জিয়াদা মারিদ অর্থাৎ আমার বাবা অনেক অসুস্থ। আমি এখন অফিসে যাচ্ছি। আলহিন আনা রুহ মাকতাব। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাকতাব মানে অফিস। আলহিন আনা রুহ মাকতাব অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। রুম ভালোভাবে পরিষ্কার করো। গুরফা সবই ক্লিন মিয়া মিয়া। এখানে গুরফা মানে রুম, সবই ক্লিন মানে পরিষ্কার করো, মিয়া মিয়া মানে ভালোভাবে। গুরফা সবই ক্লিন মিয়া মিয়া অর্থাৎ রুম ভালোভাবে পরিষ্কার করো। এই রুমটি খুব ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুম, জিয়াদা মানে খুব, সাগির মানে ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থাৎ এই রুমটি খুব ছোট। সম্ভবত সে লোক অসুস্থ। মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, মারিদ মানে অসুস্থ। মুমকিন হুয়া নফর মারিদ অর্থাৎ সম্ভবত সে লোক অসুস্থ।
আমি বাজারে কিভাবে যাব? আনা কেইফ রুহ সুক। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে। আনা কেইফ রুহ সুক অর্থাৎ আমি বাজারে কিভাবে যাব। আমার সাথে গাড়ি নেই। আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নেই, সাইয়ারা মানে গাড়ি। আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা অর্থাৎ আমার সাথে গাড়ি নেই। আমি কথা বলবো না তোমার সাথে। আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলবো না, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে। আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমি কথা বলবো না তোমার সাথে। আমি এই মাসে ছুটি চাই। হাদা সাহার আনা এবি ইজাজা। এখানে হাদা সাহার মানে এই মাসে, আনা এবি মানে আমি চাই, ইজাজা মানে ছুটি। হাদা সাহার আনা এবি ইজাজা অর্থাৎ আমি এই মাসে ছুটি চাই। এই লোকটি আমার বড় ভাই। হাদা নফর মালানা কাবির আখু। এখানে হাদা নফর মানে এই লোকটি, মালানা মানে আমার, কাবির মানে বড়, আখু মানে ভাই। হাদা নফর মালানা কাবির আখু অর্থাৎ এই লোকটি আমার বড় ভাই। এক কেজি কত টাকা? কাম ফুলুস ওয়াহেদ কিলো। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ওয়াহেদ মানে এক, কিলো মানে কেজি। কাম ফুলুস ওয়াহেদ কিলো অর্থাৎ এক কেজি কত টাকা। আমি পাঁচ পিস কিনব। আনা ইস্তেরি খামসা হাব্বা। এখানে আনা মানে আমি, ইস্তেরি মানে ক্রয় করা, খামসা মানে পাঁচ, হাব্বা মানে পিস। আনা ইস্তেরি খামসা হাব্বা অর্থাৎ আমি পাঁচ পিস কিনব। আমি বলেছি কাল আসতে। আনা কালাম বুখরা ইজি। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, বুখরা মানে কাল, ইজি মানে আসা। আনা কালাম বুখরা ইজি অর্থাৎ আমি বলেছি কাল আসতে। আপনার কর্মচারী ভালো না। ইনতা আমেল মাফি কয়েস। এখানে ইনতা মানে আপনার, আমেল মানে কর্মচারী, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। ইনতা আমেল মাফি কয়েস অর্থাৎ আপনার কর্মচারী ভালো না। তুমি খুব ভালো লোক। ইনতা নফর কয়েস। এখানে ইনতা মানে তুমি, নফর মানে লোক, কয়েস মানে ভালো। ইনতা নফর কয়েস অর্থাৎ তুমি খুব ভালো লোক। সে বলেছে আমি কালো। হুয়া কালাম আনা আসওয়াদ। এখানে হুয়া মানে সে, কালাম মানে বলা, আনা মানে আমি, আসওয়াদ মানে কালো। হুয়া কালাম আনা আসওয়াদ অর্থাৎ সে বলেছে আমি কালো। কাজ নাই শুধু ঘুম। মাফি সুগল আলাতুল নোম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, আলাতুল নোম মানে শুধু ঘুম। মাফি সুগল আলাতুল নোম অর্থাৎ কাজ নাই, সব সময় ঘুম। তুমি এখানে কি করছো? ইনতা অ্যাশ সউই হিনা। এখানে ইনতা মানে তুমি, অ্যাশ মানে কি, সউই মানে করা, হিনা মানে এখানে। ইনতা অ্যাশ সউই হিনা অর্থাৎ তুমি এখানে কি করছো।
কিন্তু তুমি শোনো না কেন? লেকিন ইনতা মা ইসমা লেশ। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, ইসমা মানে শোনা, মা ইসমা মানে না শোনা, লেশ মানে কেন। লেকিন ইনতা মা ইসমা লেশ অর্থাৎ কিন্তু তুমি শোনো না কেন। তোমার ভাইকে আসতে বলো এখানে। কালাম ইনতা আখু ইজি হিনা। এখানে কালাম মানে বলো, ইনতা আখু মানে তোমার ভাইকে, ইজি মানে আসতে, হিনা মানে এখানে। কালাম ইনতা আখু ইজি হিনা অর্থাৎ তোমার ভাইকে আসতে বলো এখানে। তিন দিন পরে আসবেন। বাদ তালাতা ইয়াউম ইজি। এখানে বাদ মানে পরে, তালাতা মানে তিন, ইয়াও মানে দিন, ইজি মানে আসা। বাদ তালাতা ইয়াউম ইজি অর্থাৎ তিন দিন পরে আসবেন। আমার বড় গাড়ি দরকার। আনা আবগা কাবির সাইয়ারা। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, কাবির মানে বড়, সাইয়ারা মানে গাড়ি। আনা আবগা কাবির সাইয়ারা অর্থাৎ আমার বড় গাড়ি দরকার। দুঃখিত, আমি বুঝতে পারছি না। আনা আসিফ আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, মাফি মালুম মানে না বোঝা। আনা আসিফ আনা মাফি মালুম অর্থাৎ দুঃখিত, আমি বুঝতে পারছি না। এই কাজটি তাড়াতাড়ি করো। হাদা সুগল সবই সোরা সোরা। এখানে হাদা সুগল মানে এই কাজটি, সবই মানে করা, সোরা সোরা মানে তাড়াতাড়ি। হাদা সুগল সবই সোরা সোরা অর্থাৎ এই কাজটি তাড়াতাড়ি করো। রুম ভালোভাবে পরিষ্কার করো। গুরফা সবই ক্লিন মিয়া মিয়া। এখানে গুরফা মানে রুম, সবই ক্লিন মানে পরিষ্কার করো, মিয়া মিয়া মানে ভালোভাবে। গুরফা সবই ক্লিন মিয়া মিয়া অর্থাৎ রুম ভালোভাবে পরিষ্কার করো। এই রুমটি খুব ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুম, জিয়াদা মানে খুব, সাগির মানে ছোট। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থাৎ এই রুমটি খুব ছোট। সম্ভবত সে লোক অসুস্থ। মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক, মারিদ মানে অসুস্থ। মুমকিন হুয়া নফর মারিদ অর্থাৎ সম্ভবত সে লোক অসুস্থ। আমি বাজারে কিভাবে যাব? আনা কেইফ রুহ সুক। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া, সুক মানে বাজারে। আনা কেইফ রুহ সুক অর্থাৎ আমি বাজারে কিভাবে যাব।